আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখানে দেখতে পারা গরুর মাংস ভিজাইয়া দই হইয়া রাখি লাইছি, আর আলু কাটছি, আর এখানে মাছ ভিজাইয়া থইছি, ইনো ফ্রোজেন করা আছে, চিংড়া আছে, আর পেঁয়াজ ওটা কাটি লাইছি। তো আজকে আমার রান্দা বান্দা কি তারা আনমু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, আর চেষ্টা করবা ফুল ভিডিওটা দেখার লাগে। এখানে দেখতে পারা পেঁয়াজ রে ব্রাউন কালার করিয়া বাইজা নিছি গিয়ে, আর তেল দিছি, আগে তেল দিয়ে পেঁয়াজ রে বালাটিকে লাল কালার ব্রাউন কালার করিয়া বাইজা নিছি। আর এখানে আদা রসুন দিছি, আরো তোরা আদা রসুন দিমু। আর আজকে আমরা মাইজে মিল্লা রান্দাম আর কি, আমার ফুরিরে লইয়া রান্দাম, রান্দা শিখাইরাম। তো ইনো 1.5 টেবল স্পুন আদা রসুন দেওয়া হয়েছে, ওটা মিক্স করিয়া দেবো। তো ইনো দেখতে পারা মিক্স করিয়া নে ওই তার গিয়ে বাদে স্পাইস দিলা ওই অত্যন্ত লগে পরে। তো মানে স্পাইস দিলাইমু আর কি, সহজত স্পাইস দিলাইমু। তো ফুরি আমার ফুরু ফুরিরে রান্দা শিকাইরাম আর কি, মাঝে মাঝে আমি ওলাখান ট্রাই করি। তো আচ্ছা, 1 টিস্পুন মরিচের গুঁড়া দেওয়া হয়েছে, আর 1 টিস্পুন ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে, আর 1 টিস্পুন মিক্স পাউডার, আর আধা চামচ হইল গিয়া গরম মশলা, আর আধা চামচ হইল গিয়া জিরা পাউডার দিলাম, আর হলুদ রয়েছে একটা, আরো থোড়া লাগবো। আধা চামচ হইল গিয়া হলুদের গুঁড়া, এগুলা মিক্স করে দিলে লবণ লাগবো। ইয়ো থোড়া আগুন কমাই জ্বলি যাইব স্পাইস আরো কমাইয়া আমি আরো আগে পেঁয়াজের লগে থোড়া দিছিলাম। হইয় হয়েছে হয়েছে, ঠিক আছে। লবণ দিলাইলাম এখন, আর তোরা পানি দেওয়া লাগবো, নাহলে স্পাইস চলে যাইব। তোরা সামান্য দিলাম, আস্তে আস্তে হয়েছে। তো বালাটিকে সুন্দর করে মিক্স করিয়া এবার বালাটিকে মশলা গুছিন করে কষাইয়া নেব দিব। কিলা লাগে গো রান্দা, বালা লাগেনি? তো মাঝে মাঝে আমি ট্রাই করাই তারারে রান্দা বান্দা তা শিকাইবার লাগি, স্কুলের লাগি আর শিকারি যায় না কি। তারা সানডে আইলে তারা টায়ার্ড থাকয় লাগে, সকল সময় পারি না শিকাইতে। তো ফুরিন তোরে রান্দা শিকানি লাগে সব থাকি দরকারি একটা জিনিস। তো হলিডে আইলে আর কি আমি চেষ্টা করি রান্দা শিকাইবার লাগে। তো এখন দেখতে পারা বালাটিকে মিক্স করিয়া নেব, যার বালাটিকে মশলা গুছিন কষা নিয়ে গেলে এর বাদে আমি গরুর মাংস দিলাম। তো এখানে গরুর মাংস রান্ধ রাখি।
তো ঠিক আছে, গুড়িয়া দিলা তো খসি যাইব না। হান্ডির মধ্যে দেখতে পারা ওই তেল দিয়া আর পেঁয়াজ দিলাইছি আর রসুন দিয়া একবারে ব্রাউন কালার করিয়া বাইজা নিছি। আর এটার মধ্যে মাছ রানবো আর কি দিলাগো। মাছের মধ্যে স্পাইস হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তো অনেক হলুদের গুঁড়া দেওয়া হইছে আর মরিচের গুঁড়া দেওয়া হইছে। কই দেখাম না তুমি আইসে দিলা হইব। এটা হইল কি গিয়া ধনিয়ার গুঁড়া, এটা আর লাগতো না, বেশি হয়ে যাবো সরো। তো বালাটিকে মিক্স করিয়া নিয়া খসাইয়া নিমুগে আর কি, বালাটিকে মশলা গুছুন খসাইয়া নিমুগে। আর লবণ দিছি না মনে হয়, না লবণ দিছি না, লবণ তো হইব। তো এখানে দেখতে পারা বালাটিকে মশলা গুছিন খসাইয়া নেওয়া হয়ে গেছে। এখন গরুর মাংস তো হয়ে যাব দিলাগো। আমি রেকর্ড করার আমার মাইজে রান্দা আজকে মিক্স করে বালাটিকে দেওয়া লাগবো। আজকে অনেক মজা হইব রান্দা, আমার মাইজে এত রান্দা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আচ্ছা, তো বালাটিকে মিক্স করে আমরা নেই কি বালাটিকে মিক্স করি আর করিয়া দিলাইমু। আর বালাটিকে খসাইয়া নেওয়ার পরে আর বাদে গরম পানি দিমু। আর এবার দিয়ে মাছের মশলা খসানি হইব না। দেখতে পারা বালাটিকে মশলা গরুর মাংস খসাইয়া নেওয়া হয়ে গেছে। এখন গরম পানি দিলাইরাম। আমার মাইজে দেরা গরম পানি, গরম পানি দিলে জলদি সিদ্ধ হয়ে যাব। পয়সা আর না আর লাগতো না, তো সিদ্ধ হয়ে যাব। তখন বালাটাকে মিক্স করে দিয়ার গুড়িয়া রাখিলাইমু। মিডিয়াম আগুন দিয়ার আস্তে আস্তে হইব। নাই নি মিডিয়াম আগুন দেওয়া লাগবো না হাই আগুন না লো আগুন কোনটা? মিডিয়াম আগুন দিয়া তো আস্তে আস্তে ওলা শিখবা কি রান্ধি রান্ধি তো করে যে কোনো জিনিসও তো করে করে শিখইন। আর আমার চ্যানেলও তো দেওয়া আছে, তারা কোনো এক সময় শিখতে হইলে দেখতে হইলে রাঁধতে হইলে দেখি দেখি করতে পারবা। রান্দা তো লাগবো, মেয়ে হইয়া জন্ম লইছি আমরা তো রান্ধ সারার কিতা আছে, রান্দা তো লাগে, তো লাগি তো শিকাও লাগে। তো লিট খয় গড়িয়া দেওয়া হয়ে যাব না মিডিয়াম আগুন দিয়া। আর ওটার মধ্যে দিলাম কিতা মশলা খসি গেছে, তো মাছের লাগি কেন মশলা খসি গেছে বালাটিকে। তো সিসিংরা দিলাইরাম। আর ওটা সিসিংরা আমি সব থেকে আইনা ফ্রোজেন করে রাখছি আর কি। তো সবের মাঝে একবারে ফ্রেশ আইছিল আর আনছিলাম কয়েকটা, আইনা ফ্রোজেন করে রাখি লাইছিলাম। তো আজকে রান্ধি দোবারা টিকে মিক্স করে দেও। তো চিচিংরা দেওয়া হয়ে গেছে, দিয়া বালাটিকে মিক্স করে রাখিলাইমু। আর ওখান দিলা কাঁচামরিচ আর টমাটো সবটিন দিলাম। তো কাঁচামরিচ আর টমাটো দিয়ার বালাটিকে মিক্স করিয়া দিলাইমু। আর কিছু আধা সিদ্ধ হয়ে গেলে বাদে মাছ দিলাইমু আর কি। আমার ফুরিয়ে লাইরা যারা বুঝতেও পারে লারা খান কিলা হইছে। আস্তে আস্তে বলতো ইয়া তো আইরো আর কি। বাক্কা কয়েকদিন আগে শিকাইছি দুইজন দইও, আর এই মাঝখানে কতদিন আনছি না কি কিচেনও ডাকছি না যারা রান্নার সময়। তো আজকে রান্দাম জবলা আর তোরা রেকর্ডও করিলাই হয়েছে। এগুলা গুড়িয়া দিল ধরো লিড নাও অক্সিজেন পয়সা হারলে বাদে মাছ দিলাই। ওকে, এটা দেখতে পারা চিচিংরা গুছিন আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ দিলাইরাম আর কি। আর আমার মাইজি গেছেন কেন উপরে আইবার তোরা বাদে মাছ গুছিন দিলাই চিচিংরা গুছিন সিদ্ধ হয়ে গেছে, নাইলে গলে যাইব কি। তো দিয়ে আমি বেলাটিকে মিক্স করিয়া দিলাই। তো এখানেও দেখতে পারা মিট কুচিন আধা সিদ্ধ হয়ে গেছে, পানিও তোরা আটি গেছে। ওখানে আমি আলু দিলাইম আর কি। তো আমি দিলাম না, আমার মাইজে দেরা আলু। তো আলু দিয়ে আর গরুর মাংস আর কি রান্দাম। লাইরা তো আর টমাটো দেওয়া লাগবো না। আর এনে বড় একটা টমাটো। তো রান্দা শেষ, মানে খালি আলু গুছি সিদ্ধ হয়ে গেলে আর জুল দিয়া দেন লামাই লাইমু। আর জুল দেওয়া লাগবো মনে হয়, তোরা দেওয়া লাগবো নি, জুল দেওয়া লাগবো নি, তোরা জুল দেওয়া লাগবো না, আলু জুল টানি লাগবো যেখানে আছে। তো তোরা জুল দেওয়া লাগবো, তোরা জুল পানি আঁকি দিমু জুলের লাগি দিয়া। আর আলু গুছি সিদ্ধ হয়ে গেলে বেরি গরুর মাংস ডন, তাই নি? ওকে, এগুলা একটা মাছের একটা। তো মাছও আমি দিলাইছিলাম আগে, আমার মাইজি গেছ লাগে উপরে, তো মাছ দিলাইছিলাম। তো মাছ কুচিন তোর বালাটিকে খসাইয়া নিছি গিয়ে অনে আমার মাইজে পানি দেরা জুলোর লাগি হয়েছে। আর না আস্তে আস্তে লাড়া লাগবো, নাইলে মাছ ভাঙ্গি যাইব। তো লামাইবার সময় ধনিয়া পাতা দিয়া আর লামাইলে মাছ হয়ে গেছে।
যে সুন্দর চিচিংড়া সিদ্ধ হইছে, আর একবারে ফ্রেশ লাখান একটা গ্রান, জেনে ফ্রেশ থাকতে যেলা গ্রান ওলাখান গ্রান আছে। হইছে, ঠিক আছে, বলে গুড়িয়া দিলাম। ওকে। তো এই তো দেখতা পাররা, গরুর মাংস আলু দি লামাই লাইছি, অই গেছে। একবারে আটাইল আটাইল জুল রাখছি আর কি। আর এবার দুই লাগে গিয়া আইড় মাছ দিয়া চিচিংড়া দিয়া রানছি। মাশাআল্লাহ, সুন্দর গ্রান বাড়াইছে চিচিংড়ার। তো আজকে রান্দা বান্দা আমার মেয়েরে দিয়া রান্দাইলাম।